শীতকাল মানে হচ্ছে পিঠে পুলির উৎসব। এই সময় বিভিন্ন রকমের পিঠে মিষ্টি সবই খেজুর গুড় দিয়ে তৈরি করা হয়, খুবই ভালো লাগে। খেজুর গুড়ের তো নিজস্ব একটা ফ্লেভার আছে, গন্ধ আছে, এটা শীতকালে বেশি ভালো পাওয়া যায়। তার জন্য সেইটা দিয়ে যাই তুমি মিষ্টি তৈরি করো না কেন খুবই ভালো লাগে। চলো দেখা আমি কীভাবে আজকে পোয়া পিঠেটা বানাবো। তার জন্য প্রথমে নিলাম এক কাপ চালের গুঁড়ো আর নিলাম এক কাপ ময়দা। এবার এর মধ্যে আমি এক চিমটি নুন দিয়ে দিলাম। এবার এই শুকনো জিনিসগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা খেজুর গুড় নিলাম, তার মধ্যে ফুটন্ত গরম জল মেশালাম, মিশিয়ে গুড়টাকে একটা লিকুইড বানালাম। এবার এই লিকুইডটা দিয়ে এর মধ্যে অল্প অল্প করে আমি মাখতে থাকবো। মিশ্রণটা এমনভাবে মাখবো, আমরা বাড়িতে যখন সিন্নি বানাই না সেই টাইপের একটা ডো, তার থেকে আর একটু মানে পাতলা হবে সেরকমভাবে আমি এটা বানিয়েছি। দেখো ব্যাটারটা দেখে বুঝতে পারছো এরকম একটা ব্যাটার তৈরি হবে। বাস এইবার ব্যাটারটা এবার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি তৈরি করবো। এবার কড়াইয়ে তেল বসিয়েছি, সাদা তেল, এবং তার মধ্যে এক হাতা করে তেলের মধ্যে ছাড়তে থাকবো। দেখো কি সুন্দরভাবে জিনিসটা ফুলে উঠছে, খুবই ভালো তৈরি হয়েছিল। তোমরা একদিন বাড়িতে বানিও এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। এখন শীতকাল, সবার বাড়িতে খেজুর গুড় আসছে, সেই গুড় দিয়ে কে কী বানাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যারা ফেসবুক থেকে আমার রান্নাটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে যারা সাবস্ক্রাইব করে রাখোনি এখনও পর্যন্ত তারা একটু সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো বলতে বলতে পিঠেগুলো আমার এক এক করে বেশ তৈরি হয়ে যাচ্ছে। আর সত্যি খেতে খুব ভালো হয়েছিল, তোমরা একদিন বাড়িতে বানিও, খুবই ভালো লাগবে। আর দেখে মনে হচ্ছে ডিপ ফ্রাই প্রচুর তেল টানবে, কিন্তু তেল একদমই মানে যতটুকু দরকার আমি এক্সেস দেখলাম তেল কিন্তু টানেনি, খুবই ভালো তৈরি হয়েছিল। মানে মাপটা যদি ইকুয়াল থাকে চালের গুঁড়ো আর ময়দা, তাহলে তেলটা কিন্তু বেশি পরিমাণ টানবে না। এইভাবে একদিন সবাই বাড়িতে বানিও। আর নতুন বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট করে রইল যে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। এইভাবে আমি প্রত্যেকটা পোয়া পিঠা বানিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর তৈরি হয়েছে, তোমরা একদিন বাড়িতে বানিও এবং সবাই মিলে আনন্দ করে খেও। সবাই ভালো থেকো, নমস্কার।